বলছে মানে যে জ্বর দেখে নিবে নাকি?
হ্যাঁ, যে হেমন্তটা আছে হেমন্ত সঙ্গে চলে যাবো
হ্যাঁ, হেমন্তর সাথে।
যেটা লোড়া দিয়ে কি বলে ওটা?
হ্যাঁ, হেমন্ত বাবু যেটা শত্রুঘ্নকে ভাগাইলো ওইরকম কাড়ার সাথে লাগান দিবে।
হ্যাঁ, যেরকম। হ্যাঁ,
ও তো যেটা ডিস্ট্রিক্ট বেঙ্গল টাইগার ছিল শত্রুঘ্ন বাবু, উহাকে ভাগাইলে উহার সাথে লাগাবে।
ছাড়া ওটা হতেও পারে।
বাহ। কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া নমস্কার বন্ধুগণ, আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া ডিস্ট্রিক্টের সব থেকে নামি দামি বয়স্ক বর্গ কাড়ার রসিক, যেটা হচ্ছে ভাদরী মাহাতো। তো উনাকে আমরা আজকে পেয়ে গেছি। এখন ইনার কাড়ার সেরকম কোনো লড়াই আছে কি নাই বা উনার কাড়ার কিরকম প্রস্তুতি এ বিষয়ে আমার সেরকম কোনো সুধাবাদ ছিল নাই, কিন্তু এই পথে যেতে যেতে এমন দেখতে পেলাম যে প্রায় দুটো বাজে পার হয়ে যাচ্ছে, তাও কিন্তু উনি এখনো কাড়া কিন্তু চড়াচ্ছে। তো সেই তার যে এত বড় চেষ্টা, যে এত বয়স্ক বর্গ মানুষ হয়ে যে এতক্ষণ ধরে চড়াচ্ছে, তো তখন আমি একটা বাধ্য হলাম যে একটা এনার একটা কিন্তু আপডেট এই সময় ছাড়া কিন্তু দরকার আছে। তাই আপনাদের কাছে আমি এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরছি যে উনার কাড়া কি প্রস্তুতি আছে বা কিরকম কথা হয়তো খেলা দেখাতে লাগবে, তার জন্য কি এরকম প্রস্তুতি করছে। তো তার বেশি কিছু কথা না বলে সে উনার কাছ থেকে সরাসরি বক্তব্য তুলে ধরি। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো নমস্কার দাদু।
নমস্কার।
আচ্ছা, এখন কেমন আছো বলো?
এই যে ভালোই মোটামুটি।
ভালো আছো? আচ্ছা, চাষবাস কিরকম চলছে?
এই লাগাইনি।
লাগাই নাই। আচ্ছা আচ্ছা, আরে কাড়াটা মারবে নাই মারবে?
না না।
বাহ, দারুণ শান্ত কাড়া আছে বাবু, এটা পুরা ঠান্ডা মাথায় আছে কাড়াটা কি?
হ্যাঁ দেখো,
তো
কাকু কাকু মানে না।
কাকু মারে নাই? আচ্ছা, তাই বলে পারা যাচ্ছে এত বয়স্ক পর্যন্ত।
হ্যাঁ
তো এ কাড়া এতক্ষণ তো করে রেখেছো মাঠে?
হ্যাঁ, রেখে দেখো জল পড়লে এগারোটার সময় খুলে গেছি।
ও, এগারোটার সময় খুলেইছ।
হ্যাঁ,
আচ্ছা, লোক দেখি লোক ভোরে খুলে রাইতে খুলে ওই সব নাই নাকি?
আমি আমি ভোরে রাতে নাই। না না, যা হয়
ওই দিনে দিনে চড়াই যা হয়। আচ্ছা, তো এখন কি কিরকম আছে কাড়াটা?
ওই যে দেখে দেখতেই পাচ্ছ।
আচ্ছা ঠিক আছে, কাড়াটা আমি আরো আপনাদের কাছে তুলে ধরবো, তো তার আগে দু চারটে কথায় তুলে ধরি। তো এখন আপনার কাড়া মানে কোনো খেলা খেলির কোনো ইয়া আছে কি এখন?
এখন সেই নেই বাবা।
এখনো সব নাই?
না, এবার যদি হয় তা আমি বলবো পরে, পরে যদি আর করে তাহলে হবে, নাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ। আর যদি ঈদ পরবে যদি হয় তাহলে তখন কিন্তু জানা যাবে কি চ্যানেলের মধ্যে দিয়ে নাকি? আচ্ছা, তো ঈদ পরবে কি মাসে হয়?
বাজারে আঠাই যাই না।
আচ্ছা, ভাদ্র আঠাইশে। আচ্ছা, তো ভাদ্র মাসে জেলা খেলা খেলা তো আপডেট পুরো বাইরে আছে,
হ্যাঁ, এখন আমাদের হয় না মিটিংটা।
এখন কমিটির আলোচনা হয় নাই নাকি? আচ্ছা, তো গত বছর তো ছিল।
ঠিক আছে, আসে না দেখি
ও আচ্ছা আচ্ছা, এই বছর একটু বাড়িয়ে গেছে, আগুয়াই গেছে মানে।
ওটা তাদের লেখা
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁজি তাঞ্জি দেখে হয় নাকি? আচ্ছা, তো এখন এই যে এই কাড়াটা আছে, এই কাড়াটা কিরকম মানে এখন কিরকম ছুটাছুটি কেমন করছে?
আর লোকের কাড়া দিলে ছুটে, আমার তো এগারোটা সময় খোলা কি ছুটবে?
ছুটে? আচ্ছা আচ্ছা আচ্ছা। না, কারণ যেহেতু আমরা দেখেছি যে গিদি ঘাঁটি নাকি অনেকক্ষণ ধরে লাগিয়েছিল কাড়াটা, তারপরে থকাথকি হয়ে গেছিল, ছাড়া ছাড়িও নাকি নিয়েছিল।
হ্যাঁ লেগেছে। হ্যাঁ থানায়
আচ্ছা, সেই কারণে বলি তাহলে এখন সেই মানে খেলাটা সেরকম তৈরি হয়েছে না, বলবান
যা আছে
যা আছে নাকি? তো ওর থেকে বাইকে আনছে না ওইরকমই আছে?
আরটুকু বাইকে আছে, আরও বাইকে হবে।
ওর থেকে বাইকে আনছে, আরো বাইকে হবে কি? পুরো হাই ভোল্টেজ খাবার দিচ্ছে না পুরা?
হ্যাঁ আরও আনবো হাই বলতে এটা কত হাই বলে
জনহার গুঁড়ি মুড়ি এবার খাওয়া হবে নাকি? আচ্ছা, এরকম জনহার গাছ খাওয়া হয়নি?
না,
আচ্ছা আচ্ছা। তো আর এমনি ঘাস ঘাস কাটা ঘাস নাই, কাটতে পারো না নাকি?
ঘাস নাই দিয়ে কে কাটবে? কাট হ্যাঁ কাটতে পারলে আনতে পারে
চড়াই পুরা নাকি? আনতে আলাদা হয়। আচ্ছা, আর অন্য কেউ ভালো নাই?
না,
লাতিলে সঙ্গ দেয় নাই?
কেউ নাই, কাকেও নাই সঙ্গ করি সুধা লোক দিকে কাকে ধোয়াতেও বলে না, কাকে চড়াতেও বলে না, কাকে পোঙাল দিতে বলে না।
কাকু সঙ্গ নাই? আচ্ছা আচ্ছা
সুধা বেঁকা বলছে সুধা দাও
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, লড়াইয়ের দিনে সবাই চলে আসে নাকি?
সেদিন থাকতে পারে, কিন্তু এমনি কেউ নেই।
এমনি কেউ নেই নাকি? বাহ।
না সুধা দেখো পেঁটা বলছি তার পাশের লোক আছে।
আচ্ছা, আমি ঠিক আছে স্যার, তাদের কাছ থেকেও জিজ্ঞাসা করে নিবো। এখানে একটা বয়স্ক মানুষ আছে, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এখন এই ভাদর বাবুর কাড়াটা কিরকম দেখছেন?
কারা ভালো আছে?
কাড়া ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা, কিরকম ভাবছেন গায়ের আসলে কিরকম খেলা দেখাবে?
আর গাঁয়ের আসর বলতে হবে, ঘর দুয়ারে বাঁধা থাকবে, দৌড়েই যাবে।
দৌড়েই যাবে।
হ্যাঁ, পুরো দৌড়ে গেছিল।
গত বছরও তো পুরা দৌড়ে গেছিল।
হ্যাঁ,
গত বছর কোটাকে ভাগানছিল? একটা কেন দুটো?
আর
একটাই একটাই একটা ধরা ছিল, একটাই ভাগাইলো।
একটাই বলল। আচ্ছা, তার আগে বছর বসলো দুটো।
হ্যাঁ,
আগে পহিল বছর
আচ্ছা, পহের বছরের দুটো ছিল।
পহিল বছর তো।
কোন কোন কাড়া ছিল?
একটা সন্ত ইয়া
মিসিডি।
হ্যাঁ
মিসিডির কে ছিল?
সন্তোষ সন্তোষ মাস যে বছর কিনে আসবে সে বছর সন্তোষ মাস।
আচ্ছা আচ্ছা, সন্তোষ মাতো মানে সে বীর যেটা গায়ে পুরা লাগে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওই কাড়াটাকে ভাগান ছিল।
হ্যাঁ না
বাহ, দারুণ ব্যাপার আছে তাহলে। আর সেরকম বড় কাড়া কোন কোন সাথে লাগিয়েছিল এই কাড়াটা?
এখন দেখো ওই বাইরের লোকের কাজ সময়
আচ্ছা,
যদি এখানে দেখো মহিলাটা কম আছে।
কম না বিশাল আছে।
হ্যাঁ
হুম
হ্যাঁ, কতক্ষণ খেলেছিল তাই?
পঞ্চাশ মিনিট
পঁয়তাল্লিশ মিনিট। বাহ, দারুণ খেলা দেখায় বাবু। পঁয়তাল্লিশ মিনিট খেলা দেখা মানে চারটি খান ব্যাপার নাই।
হ্যাঁ
তো আরো কাড়া লিব ভাবতেছিলে নাকি?
পারলে নিব বড় খেলা
আরো লিবে বড় কাড়া? ইয়ারলো বড়
পারলে নাই পালা আছে
নাই পালা আছে নাকি?
হুম।
তো যদি বড় কাড়া পায় তখন এটা থাকবে না এটা বিকে দেবে?
না।
এটাও থাকবে। বাহ, অত কাড়া বাইকে পারবে?
ও বাঁধে বসে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন মানুষটা অনেক বয়স আছে কিন্তু মনটা কিন্তু পুরো কাঁচা আছে। হচ্ছে এখনো যদি বলছে বড় কাড়া পায় হাই র্যাঙ্কের কাড়া, তাহলে কিন্তু আরো লিবো, আর এটাও থাকবে কিন্তু। আর এখানে তো অলরেডি ছোট বড় চারটে আছে বাঁধা নাকি?
হ্যাঁ,
আরো যদি পায়ও সেরকম সন্ধান তো ভাদরী বাবুকে বলবেন, হয়তো ইনার পছন্দ লাগলে হয়তো নিয়েও নিতে পারে।
খেয়াল আমি ঘর করতে মনে আছে।
ঘর গোষ্ঠীর মন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটাই মন ভরছে নাই,
তারপরে না ওই দেখবার লড়াই ভালো করে করতে হবে
ভালো করে করতে হবে নাকি?
বলে যেটা ঠিক আছে, ওটা এটার উপর না তো বলছি বড় করতে চাই আমরা অন্য নেবো।
আচ্ছা আচ্ছা, অন্য নেবো। আচ্ছা, এটা এটা তোমার নাকি?
হ্যাঁ
আচ্ছা, আর বাকি যেটা লিব বলছে ওটা একটা ঘরের লোকের জন্য দিয়ে দিবে নাকি?
হ্যাঁ, ওরা ওরা মত করে, গল্প করে গল্প করে।
ওয়ারে মত করে গল্প করে যে লিব লিব করে। আচ্ছা, তো গায়ের আসরে কিরকম থাকবে প্রাইস?
দেখো এখন যা উঠিয়ে দিতে তো লাগিয়ে দেবো, একান্ন তো লাগিয়ে দেবো।
কত? একান্ন, মানে এক নম্বর একবারেই?
এটা যে কাড়াটা বাড়িতে করবো আর পালা অন্য করবো, যদি কাড়া না পায় তাহলে এটাই করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা একে তখন জ্বর কিরকম নিবে?
দেখো এটাই দেখো এই মেলে দেখো কাড়াটা বড় নাই।
হ্যাঁ, তো ওইটাই তো বলছে, মানে যে জ্বর দেখে নিবে নাকি?
আর যে হেমন্তটা আছে এমন কাড়ার সঙ্গে চলে যাবো
হ্যাঁ, হেমন্তর সাথে?
যেটা লোড়া দিয়ে কি বলে ওটা, হ্যাঁ যেরকম
হ্যাঁ, হেমন্ত বাবু যেটা শত্রুঘ্নকে ভাগাইলো ওইরকম কাড়ার সাথে লাগান দিবে?
হ্যাঁ
ও তো যেটা ডিস্ট্রিক্ট বেঙ্গল টাইগার ছিল শত্রুঘ্ন বাবু, উহাকে ভাগাইলে উহার সাথে লাগাবে?
ছাড়া ওটা হতেও পারে।
বাহ, দারুণ ব্যাপার আছে আর কি। যে কাড়া কিন্তু বলছে সেরকম চারটি খানের সাথে লাগা হবে না, সব থেকে বীরের সাথেই লাগা হবে।
ও এই কি ভাগাবে ওর জন্য ওর কাড়া ভাগা ভাগাবে
আচ্ছা, ভাগালো কোনো নাই,
না, আমার ভাগা কোন কোন লাগাবো।
লাগাবো, মেন কথা বড় সাথে লাগাবো, মানুষকে এনজয় করবো।
যেমন যে যে লোকটা সবাই ষাঁড় কাড়া আছে ওর
হ্যাঁ
এরকম মেলে যে ষাঁড় হয় তার সঙ্গে জন্য হেমন্ত বাবু থাকে তোমার সঙ্গে দেখো ভাগাবে পুরো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারলেন যে এখন উনার কাড়ার সাথে কিন্তু টক্কর দেওয়ার মতন সেরকম নাই, যেটা উনার গায়ের আসরে, তো সেটা বাইরে কি জানে জানি নাই, তো তবুও লাগিয়ে গেলে কিন্তু ছাড়ে নাই। আপনারা জানিয়েছিলেন যে কুকুর চাঁড়ি আসরে কোথায়, সেটা আপনারা দেখেছিলেন যে জয়ী হয়ে এসেছিল হেমন্ত বাবু উখিনো কি
আচ্ছা যথা জয় হোক বা কোনো আমি বলবো না যে জয় হোক, ইহাই তো পালান ইহাই হেমন্ত বাবুর কাড়া
কোথায়?
আনাই।
দেখে আনাই কাড়ার কাড়ার কোনো দেখো ভরসা বলা ভালো
আনায়া, হ্যাঁ আনায়া, বর্ষা পাওয়া ভাত, ঠিক। আচ্ছা, আপনার এই কাড়াটা কবার লাগাচ্ছেন?
আনাই তো আনাই চলে গেছে আটবার আট
আটবার। আটবারের মধ্যে ফলাফল কি আছে?
ফলাফল সববার দিয়ে ওই সাতবারে সাবান দিয়ে পড়ে আটবারে।
সববারে জয়? আচ্ছা, আটবারের বেলা ছাড়াই লিয়ালি, নাই তো বাকি সববারে কিন্তু জয়ী আছে। ওগুলা গায়ে না বাইরে?
বাইরে নাই।
গায়ে বাইরে সব জায়গায়। বাহ। আর এই কাড়াটা নাকি ধার গায়ে প্রায় জেনেছে?
হ্যাঁ
পানু সিংহের আসরে।
হুম।
বাহ, মানে এটা কম জায়গায় খেলা না, গায়ে বাইরে একেবারে খিজা করাচ্ছে খেলে, আটবার মানে খেলেছে, মানে চারটিখানি ব্যাপার নয়, বহু বড় ইয়া হওয়া চাই। তো ঠিক আছে, ইনার কাড়া মানে যাবো যাবো করছে, সেই কারণে আর আমি ইনাকে ছেড়ে দিচ্ছি, কারণ উনিও না খাইয়ে আছে বেচারা, এখন দুটো বাজে পায়রা আন যাচ্ছে। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর এই মহারসিক যে উনি এত যে মনটা এখনো এই পুরুলিয়ার যে সাংস্কৃতিক অর্থাৎ কাড়া লড়াই তাকে ভালোবাসে, এখনো যে উনি বলছেন যে আমি আরও কাড়া চাই বা আরও আমি ভালো করে তৈরি করব, এই যে এতটা তার যে আনন্দ, এই আনন্দটা দেখে আপনারা কি বলবেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখনকার যে সুনামধন্য কাড়াটি আছেন এখন ভাদরী বাবুর, উনার কাড়াটা এখন প্রস্তুতি কীরকম আছে সেটি দেখতে থাকুন। নমস্কার।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও মা ঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বরে ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, সঝুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে, সঝুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে।